মাত্র কয় আনা থেকে আজকে দেখবো ভাইয়া?
দুই আনা।
দুই আনা। তো দুই আনা থেকে এই সুন্দর সুন্দর নেকলেসের কালেকশন আজকে আমরা দেখতে যাচ্ছি। আর আমি কিন্তু এখন আছি ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ডে। হ্যাঁ, এখানে কিন্তু ডায়মন্ড থেকে শুরু করে আমাদের গোল্ডের অসংখ্য কালেকশন আছে। আমাদের সাথে ভাইয়া আছে।
বিপুল আকাশ।
ওকে, সো এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার দুই আনা।
এইটাই দুই আনা।
এটা দুই আনা।
এত সুন্দর বড় একটা নেকলেস মাত্র দুই আনায় আপনারা পেয়ে যাচ্ছেন। যে স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডার প্লেস করলে নিয়ে নিতে পারবেন। গোল্ডের প্রাইসগুলোকে আমরা বলবো ভাইয়া,
গোল্ডের প্রাইসটা আসলে
কিছু কিছু বলে দিবেন, তাই না? কিছু কিছু বলে দিবে কিন্তু, কারণ প্রাইসটা কিন্তু খুব ওঠানামা করে। হ্যাঁ, এটা যখন যে রেট থাকবে সে রেটে নিতে হবে।
ওঠানামা করে। হ্যাঁ হ্যাঁ
প্রাইসটা এটার কত পড়বে?
ওয়ান পয়েন্ট ফাইভ zero five এগারো চারশো এক।
খুবই সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর, খুবই বিউটিফুল একটা কালেকশন দেখেন।
এটা আপনার আঠারো হাজার টাকা আসবে।
আঠারো হাজার টাকা আসবে। ওকে, এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটা আপনার আট আনা তিন রতি।
আট আনা তিন রতি। ওয়াও, বিউটিফুল একটা কালেকশন। আট আনা তিন রতির মধ্যে চাইলে এটার বড় সেটও বানিয়ে নিতে পারবেন, আরো ছোটটাও বানিয়ে নিতে পারবেন, মানে মেজারমেন্ট অনুযায়ী আপনি নিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপু আপনার এক ভরি এক আনা।
এক ভরি এক আনা আছে। খুবই সুন্দর এটা। হ্যাঁ, এক ভরি এক আনা, অনেক সুন্দর এটা, এক ভরি এক আনা। এরপর আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আপনার এক ভরি এক রতি।
এক ভরি এক রতি। ওকে, অনেক সুন্দর, এক ভরি এক রতি। এটা দেখতে পাচ্ছেন, এটা এত বিউটিফুল, এত সুন্দর এটা। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার এক ভরি সাড়ে তিন আনা।
এক ভরি সাড়ে তিন আনা। আচ্ছা, অনেক সুন্দর, এক ভরি সাড়ে তিন আনা। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার এক ভরি এক আনা।
এক ভরি এক আনা।
জি, আবার ছোটো ছোটোগুলো লাইট ওয়েটেরগুলো
ওকে, খুব সুন্দর এটা দেখেন, অনেক সুন্দর। হ্যাঁ, বিউটিফুল একটা কালেকশন। এই যে দেখেন, এখানে আরো লাইট ওয়েটের আছে। এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপনার আট আনা।
এটা মাত্র আট আনা আছে। হ্যাঁ, খুবই সুন্দর, এটা হচ্ছে আট আনা। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডারটা প্লেস করে ফেলতে পারবেন। যাদের বিয়ের সামনে বা ওয়েডিংয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। এটার ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর দেখেন,
এটা হবে আপনার সাড়ে সাত আনা।
সাড়ে সাত আনা। এত কম ওয়েটের দেখেন, মাত্র সাড়ে সাত আনা। এটা দেখতে পাচ্ছি দেখেন, এটা খুব সুন্দর, ছয় আনা দুই রতি।
ছয় আনা দুই রতি। দুই রতি।
হ্যাঁ, এটা ছয় আনা দুই রতি, খুবই সুন্দর। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অর্ডারটা প্লেস করে দিবেন। আর গোল্ডের রেট খুব ওঠানামা করে, আপনারা ভাইয়াদের নক করলে কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে হয়ে যাবে। এটার ওয়েট হচ্ছে পাঁচ আনা পাঁচ রতি।
পাঁচ আনা পাঁচ রতি।
আচ্ছা, খুবই সুন্দর, এটা হচ্ছে পাঁচ আনা পাঁচ রতি। এইটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে?
সাড়ে দশ
সাড়ে দশ আনা। আচ্ছা, খুবই সুন্দর, সাড়ে দশ আনা।
মানে লাইট ওয়েট থেকে মোটামুটি আপনার সব রেঞ্জেরই পাওয়া যাবে।
জি জি, সব রেঞ্জেরই পাওয়া যাবে। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে আপু আপনার বারো আনা।
তো এরকম কিন্তু আমাদের আরো অনেক কালেকশন আছে দেখেন, হ্যাঁ, অনেক রকমের ডিজাইনস আছে।
কণ্ঠটা
আপনারা সরাসরি চলে আসবেন হচ্ছে ডায়মন্ড ফেয়ার অ্যান্ড গোল্ডে, তাহলে কিন্তু অনেক রকমের কালেকশন দেখতে পারবেন।
এই কণ্ঠটা
দেখেন এই কণ্ঠচিকটাও কিন্তু অনেক কম ওয়েটের, হ্যাঁ, এটা অনেক সুন্দর। তো এরকম অনেক অনেক কালেকশন আছে, আপনারা সরাসরি চলে আসলে দেখতে পারবেন। সবচেয়ে আপনারা কিন্তু ভালো হয় সরাসরি চলে আসলে যে অনেক রকম কালেকশন থেকে সিলেক্ট করে নিতে পারবেন। আর যদি চান ভাইয়ারা আপনাদের হেল্প করুক, ভাইয়াদের জাস্ট ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করলে কোনটার ওয়েট কত, কত গ্রাম, তাই না, কত প্রাইস, রিসেন্ট প্রাইসটা জানতে পারবেন।
হ্যাঁ, সব কিছু ডিটেলস আপনাকে জানাবো।
আবার বুকিংও দেওয়ার আমাদের সিস্টেম আছে না?
হ্যাঁ, বুকিং দেওয়ার সিস্টেম আছে।
ওকে, তো বুকিংও দিতে পারবেন। এটা হচ্ছে Bashundhara City Shopping Mall, level seven, block হচ্ছে ডি।
ডি।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু নিতে পারবেন।